ডাকসু নির্বাচনে কেন্দ্র সংকট নিয়ে উদ্বেগ, একচল্লিশ পদের বিপরীতে প্রতি বারো সেকেন্ডে দিতে হবে একটি ভোট, প্রার্থীদের সংখ্যা কমে যেতে পারে ভোটের হার।
লম্বা লাইনে দাঁড়ানোর কারণে হয়তো উৎসাহটা হারিয়ে ফেলতে পারে।
যে নির্দিষ্ট সময় আছে সে নির্দিষ্ট সময়ের মধ্যে সকল শিক্ষার্থীরা ভোট দিতে পারবে কিনা সেটা নিয়েও আমরা শঙ্কিত।
দুই হাজার উনিশ সালের যে ডাকসু নির্বাচন হয়েছিল এটার একটা পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনা আছে।
জাকসু নির্বাচনে নারীদের অংশগ্রহণ কম, বেশিরভাগই লড়বেন সংরক্ষিত পদে। সাইবার বুলিং থেকে রক্ষা পেতেই সরে দাঁড়িয়েছেন অনেকে।
ট্যাগিং এর মতো ব্যাপার এবং তারপরে রেপ থ্রেটের মতো ভয়ঙ্কর কিছু ব্যাপার স্যাপার দেখি আমরা।
যে সাইবার বুলিং বৃদ্ধি পাচ্ছে, খুবই নোংরামো হচ্ছে, তো মেয়েরা হচ্ছে এই জিনিসটা একটু ভয় পায়।
তখন আর নারীদেরকে মূল্যায়ন করা হয় না, এই কারণে তারা অনেক সময় নেতৃত্বের জায়গা থেকে পিছপা হয়ে যাচ্ছে।
সাত রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, সুষ্ঠু নির্বাচন আয়োজনে নানা পরামর্শ, অন্য দেশের হস্তক্ষেপ রুখতে সবার সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস।
জনমতের প্রতিফলন একটা সুষ্ঠু একটা পদ্ধতি পিআর।
আমরা পিআর পদ্ধতির পক্ষে না, আসন ভিত্তিক নির্বাচনের পক্ষে।
আগামী সংসদ নির্বাচনের নাম হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন।
সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমন্বিত কমিটি করার কথা বলেছি।
দুর্বল নয় আর্থিক প্রতিষ্ঠান বন্ধের খবরে দুশ্চিন্তায় পুঁজিবাজারে বিনিয়োগকারীরা, ফেরত চান অর্থ, আইন অনুযায়ী সুরক্ষা দেওয়ার আশ্বাস বিএসইসির। টাঙ্গাইলে ভাঙাচোরা দুটি আঞ্চলিক মহাসড়কে চলাচলে ভোগান্তি, জমি অধিগ্রহণ সমস্যা ও ঠিকাদারের গাফিলতিতে উন্নয়ন কাজে ধীরগতি। পাকিস্তানের সীমান্তবর্তী প্রদেশে তিনটি পৃথক হামলায় নিহত কমপক্ষে বাইশ, রাজনৈতিক সমাবেশ ও সামরিক ঘাঁটিতে আত্মঘাতী বোমা বিস্ফোরণ, আহত অর্ধ শতাধিক।